পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে বিজেপিকে বিপুল ব্যবধানে পিছনে ফেলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেসের বিজয় হওয়া বাংলাদেশের জন্য কী অর্থ বহন করে? এটা বাংলাদেশের জন্য স্বস্তির কারণ, আবার অস্বস্তিরও কারণ, বলছেন ভারতীয় সিনিয়র সাংবাদিক গৌতম লাহিড়ী। গৌতম লাহিড়ী বলছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি তিস্তা পানি বন্টন চুক্তির বিরোধিতা করেন। ফলে তার জয়ের ফলে বাংলাদেশে একটি আশঙ্কা হয়তো তৈরি হতে পারে যে তিনি কি সেই চুক্তির এখনও বিরোধিতা করে যাবেন। কিন্তু মমতা ব্যানার্জির যেটা যুক্তি তা হলো, তিস্তার যেখানে উৎস, সিকিমের অনেকগুলো বাঁধ নির্মাণ হওয়ার ফলে তিস্তার পানি প্রবাহ অনেক কমে গেছে, ফলে পানির সঞ্চার আর বাড়ানোর ব্যাপারে উদ্যোগ নেওয়া উচিত। এই মুহূর্তে বাংলাদেশ ভারতের মধ্যে নদী উপত্যকা পরিচালন ব্যবস্থা গড়ে তোলার ব্যাপারে একটি প্রাথমিক আলোচনা চলছে। পানির সঞ্চার বেশি হলে মমতা ব্যানার্জি হয়তো আর আপত্তি করবেন না। তবে বাংলাদেশের সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন বলেছেন, পশ্চিমবঙ্গে ক্ষমতার পালাবদল ঘটলেও তিস্তা ইস্যুতে রাতারাতি কোনো পরিবর্তন হতো বলে মনে হয় না। অনেকেই ভাবতে পারেন তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে কেন্দ্রের সঙ্গে বাংলাদেশের এক ধরনের বোঝাপড়া হয়েছে, তাহলে পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতা এলে তিস্তা চুক্তি হয়তো হয়ে যেত বলে তাদের ধারণা। কিন্তু তিস্তার পানি বন্টন চুক্তির সমস্যা কিন্তু পানির সমস্যা নয়, সমস্যা হলো তিস্তার পানি অভ্যন্তরীণ ভোটের রাজনীতির একটি বিষয়ে পরিণত করা। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে মার্জিনাল ভোট নিয়ে বিজেপি ক্ষমতা এলেও তারা কি প্রথমে একটি অস্ত্র তুলে দিত মমতার হাতে যে দেখো দেখো আমি ছিলাম, আমি তোমাদের তিস্তার পানি রক্ষা করেছি, বিজেপি এসেই সেটা করে দিয়েছে। কাজে আমার মনে হয় না ক্ষমতার পট পরিবর্তন হলেই যে তিস্তার পানি বন্টন চুক্তি হতো, আমি সেটা মনে করি না। তিনি মনে করছেন কেন্দ্রের সরকার আর পশ্চিমবঙ্গে আগের মতোই একই শাসক থাকায় বর্তমান পরিস্থিতির খুব একটা অদলবদল ঘটবে না। ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক, তাতে এই নির্বাচনের ফলাফল বড় কোনো ভূমিকা রাখবে। পরিবর্তন তো কিছুই হয়নি। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের ক্ষমতায় ছিলেন, তিনিই আসছেন। বিজেপি কেন্দ্রের ক্ষমতায় ছিল, তারাই থাকছে। সত্যিকার অর্থে স্ট্যাটাস তো একই থাকছে, বলছেন বাংলাদেশের সাবেক পররাষ্ট্র সচিব। দিল্লির সিনিয়র সাংবাদিক গৌতম লাহিড়ী বলেছেন, মমতা ব্যানার্জির বিজয় বাংলাদেশের স্বস্তির কারণ। বিজেপি সরকার বলেছিল তারা পশ্চিমবঙ্গে জয়ী হয়ে প্রথম মন্ত্রিসভার বৈঠকে তারা সিএএ বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাশ করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই আইনের বিরোধিতা করে আসছেন। ফলে একটা বিষয়ে বাংলাদেশ নিশ্চিত থাকবে যে সিএএ বা এনআরসি আগামী 5 বছরের মধ্যে কেন্দ্রীয় সরকার চাইলেও অন্তত এই দুটি বিষয় বাস্তবায়ন হচ্ছে না। এছাড়া দুই দেশের মধ্যে বাণিজ্যিক বা অন্য সম্পর্কের ব্যাপারে মমতা ব্যানার্জি ইতিবাচক পদক্ষেপ নেবেন বলে তিনি মনে করছেন। বিজেপি আসাম, ত্রিপুরা এর মধ্যেই ক্ষমতা পেয়েছে। এখন পশ্চিমবঙ্গ ক্ষমতা এলে এখানে কমিউনাল বা সাম্প্রদায়িক কিছু আশঙ্কা বাংলাদেশে তৈরি হতে পারত, সেটা হয়নি। এটা বাংলাদেশের জন্য বেশ একটি স্বস্তির বিষয়। ভারতের সাংবাদিক গৌতম লাহিড়ী একটি শঙ্কার কথা বলছেন। কিছুদিন আগে ভারতীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ সফরের সময়কার কিছু বিষয় নিয়ে ক্ষুব্ধ হয়েছেন মমতা ব্যানার্জি। সে সময় নরেন্দ্র মোদী বাংলাদেশে এসে গোপালগঞ্জের ওড়াকান্দি মতুয়া সম্প্রদায়ের উদ্দেশ্যে বক্তব্য দেন। তা নিয়ে নির্বাচনী জনসভায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছিলেন মমতা ব্যানার্জি। সেই প্রসঙ্গ টেনে দিল্লি সিনিয়র সাংবাদিক গৌতম লাহিড়ী বলেছেন, তাকে যেভাবে বাংলাদেশ সরকার সহযোগিতা করেছে মতুয়া সম্প্রদায়ের ভোট আদায়ের জন্য, রাজনৈতিক কর্মসূচি করার জন্য, ফলে মমতা ব্যানার্জি ক্ষুব্ধ হয়ে একটা মন্তব্য করেছিলেন, যতদিন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকবে আমি তার সঙ্গে ঢাকা যাব না।
ঢাকা কলকাতার মধ্যে যে যৌথ প্রকল্পগুলোর কথা চলছে, সেখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সহযোগিতা প্রয়োজন। এখন সত্যি যদি তিনি এই ধরনের অসহযোগিতা করেন, তাহলে রাজনৈতিক কারণে একটা প্রতিবন্ধকতা তৈরি হতে পারে। তবে মিস্টার লাহিড়ী মনে করেন, এবারে যে বিপুল জয়, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ও মনে করেন তার উপর অনেক দায়িত্ব বেড়ে গেছে। ফলে তাকে এমনকি জাতীয় স্তরের নেত্রী হতে গেলে সে ধরনের একটা উদার মনোভাব দেখাতে হতে পারে।